পূর্ব বর্ধমানের জামালপুর সহ বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট। ফলে বাস স্ট্যান্ডগুলোতে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়েছেন বাস যাত্রীরা। মেমারি তারকেশ্বর রোডের একাধিক বাস এবং ট্রেকার বন্ধ রয়েছে, তাতে করে সমস্যায় পড়ছে সাধারণ মানুষজন। টোটো এবং অটোর দৌরাত্ম্যের কারণে বাস ট্রেকার প্যাসেঞ্জার সংখ্যা ক্রমশই কমতে শুরু করেছে, যার ফলে বাস এবং ট্রেকার চালাতে যে ব্যয় হয় সেই টাকায় উঠতে কষ্ট হচ্ছে। লাভের জায়গায় ক্ষতির মুখ দেখছেন তারা, যার ফলে চরম অর্থ সংকটের মধ্যে বাস ও ট্রেকারের সাথে যুক্ত মানুষেরা। গতকালই ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল।
চলছে বাসের ধর্মঘট, আর তার জন্যই কার্যত ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আজকে বাসের ধর্মঘট চলছে, যার জন্য কার্যত রাস্তাঘাটে বাস ট্রেকার অনেকটাই বন্ধ। এবং আজকে সকাল থেকেই জামালপুর বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে নিত্যযাত্রীদের ভিড় এবং বাস যেহেতু চলছে না তাই ভোগান্তিতে পড়ছেন তারা। যেরকমটা জানা গেছে, গতকালকেই কিন্তু কলকাতায় বাস ইউনিয়নের পক্ষ থেকে বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল এবং আজকে সেই কথার মান্যতা দিয়েই কিন্তু ধর্মঘট চলছে। কার্যত যে বিষয় হচ্ছে যে দীর্ঘদিন ধরে টোটো এবং অটোর যে দৌরাত্ম্য, তার কারণে প্যাসেঞ্জারের সংখ্যা অনেকটাই কমেছে বাস এবং ট্রেকারের। কার্যত তাদের যে খরচা, সেই খরচা তুলতে পারছেন না, ক্ষতির মুখে পড়ছেন বাস ট্রেকার। যে সমস্ত মানুষ যুক্ত রয়েছে বাস ট্রেকারের সঙ্গে, তারা তাদের সংসার চলছে না, সেই জন্যই কিন্তু ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। এবং আজকে কিন্তু গোটা রাজ্য থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় জেলায় এই ধর্মঘট চলছে এবং তার জন্য নিত্যযাত্রী তারা কিন্তু চরম ভোগান্তিতে পড়েছেন, এমনটাই কিন্তু বলছেন তারা।
কারণ বলতে যেটা জানা যাচ্ছে, এখানে টোটোতে মেন রোডের ওপর দিয়ে টোটো খুব চলাচল করছে, যাতে বাসের যাত্রী হচ্ছে না সেরকমভাবে।
বাসের সামনেতেই লোক তুলে নিচ্ছে,
বাসের সামনে থেকে প্যাসেঞ্জার তুলছে, বাসের যাত্রী হচ্ছে না, তারা নিজের খরচা পর্যন্ত তুলতে পারছে না।
বলতে গেলে
সে কারণের জন্যে বাস মালিকরা সবাই মিলে একতা হয়ে বাসগুলোকে বন্ধ রেখেছে।
মারতে আসছে। হ্যালো।
টোটো মেয়ে বাসের রাস্তায় টোটো চলার জন্যে, সেই কারণের জন্য ওনারা শুনছি নাকি ধর্মঘট ডেকেছে।
সেই মতো পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গায় চলছে বাস ধর্মঘট, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।